আই বুঝাস থাকে, লাগা লাগা, আই লাগা।
তুই খালি খারো, আমি আইতাছি।
এই তোর কোন বাবা আছে লয়ে গা, আমার একটা হুতা ছিড়বনি লয়ে গা, আমি না খারো রইছি।
এ নেতা কল দিছে, দেই কে লেগামেন কল দিছে। হ্যালো নেতা, কি হইছে? পোলাপান লাগবো? কতটি লাগবো আমি দিতাছি, কোনো সমস্যা নাই। মিটিং আছে? আচ্ছা আচ্ছা।
আরে ভাই রাস্তায় বেরো বলক করছেন কি লেগা, যাইবার দেন।
আরে ভাই থামো, হ ভাই আমি মেন রোড আছি, পাঁচ হাজার মোটর সাইকেল লয়ে একশো টান নিয়ে খারো।
আরে ভাই আমি তো সাইড চাইলাম, মানে সাইড দিলাই না, এলে তো একটু বাজ্যে উঠছে।
তুই যে আমার বারো লক্ষ টাকার গাড়িটার মধ্যে যে বাজাইলি, তোর আজকে খাইছি রে, তোর লবণ ছাড়া খাইলাম। দেই তুই খারো তাইছ না, আমি সভাপতিরে কল দিতাছি। হ্যালো, হুই যা কল ধরে নাকে, দেই সেক্রেটারি কল লাগাই দেখি তো। হ্যালো হ্যালো, হুই যা, এটাও তো কল ধরতেছে না। তুই খারোস খালি, আমি পোলা মানে কল দিতাছি। কি গেছে কি ব্যাপার, এটাও তো খুঁজে পাইতাছি না, কই গেল গা? তুই খারোস, তুই তুই এনে খারোস খালি।
ভাই কি হয়েছে কিছু বুঝলাম না।
আই বুঝাস থাকে, লাগা লাগা, আই লাগা লাগা।
কাকা দুই না, আমার এনে কোনো দোষ নাই।
আই মিয়া তুমি রা হইরো না, একটা ফার্মার বাপ রাস্তা ব্যারিকেড দিছে, তুমি আয় উঠবে তুলে দিলে না কেগুলা? হাই নেতা হয়ে গেছিস গা।
চাচা এনে কামটা কিন্তু ভালো হল্লান না।
হাই তোর টিসিগুলো লাগবো আমার, হ্যাঁ রাস্তা মাথায় মাথা বড়ি হরস গাল দাঁড়ায় বাপ।
ভাই এটা কইরা কি হইলো?
তুই খালি খারো, আমি আইতাছি।
এই তোর কোন বাবা আছে লয়ে গা, আমার একটা হুতা ছিড়বনি লয়ে গা, আমি না খারো রইছি।
কাকা আপনি উচিত কাম করছুন।
এই না হইরো না। হ্যাঁ কি রে, এ তুমি বউ কি লাগাইছ? কি রে ক্যামেরা লাগাইছে? এখন ভিডিও হলা।
কাকা আমি ব্লক করি।
হাই কি কি আর ব্লক করো? হ্যাঁ যাও, এলাকার মধ্যে দুনিয়া শুদ্ধ ক্যামেরা হয়ে যাচ্ছে। হাই যাও আগাও, মোবাইল টিপতেছে, এলাকা পরিবেশ নষ্ট করতেছে। নেতা সাজে বড় ভাই ছোট ভাই বলে আইবো, লেও গা কি করবো? বাইস্তিয়া আমি চাচা হিসাবে তোমার একটু সর থাপড়া দিছি, এটা মনে দুঃখ নিও না। শুনলাম তুমি আমার ফুলার লগে উড়া বসা করো, তাহলে আমি ওই হিসাবে দুইটা সর দিবারই পাই, একটু শাসন করবারই পাই। দুষ্ট ওই হারাম জাদার কোন আক করলে ভিডিও সারা বাংলাদেশে ছড়াই দিল, কারণটা কি? হ্যাঁ আমার বাইশ তেরোটা ইজ্জত আছে না, এই তো ভিডিও মনে। হ্যাঁ এই বেটা তুমি যে দৌড়টা মাইরা, আরে কি আরি না, তুমি আমার বাইশটা লাগো, আমার পুলার সমান।
চাচা এই না তো।
আমি যে তোমার থাপড়াইলাম, ভিডিও রে ছাইরা দিল, সারা বাংলাদেশের মানুষ দেখলো, কোন এক করলে ভিডিও হলো। হ্যাঁ মিয়া তুমি কেন লাগে ভিডিওটা হল্লা?
আরে চাচা আমি না।
আরে কি আর আমি না, তুমি যে সর্বনাশটা হল্লা, আমি চাচা হিসাবে বাইশ তারিখ শাসন হরবারই পাই, তুমি কোন এক করলে ক্যামেরা হইরা সারা বাংলাদেশে দেয়া দিলা, আর বাইশ তারিখ ইজ্জত আছে দশে যে দেখলো।
চাচা এই আঙ্গুর বড় নেতা।
হ্যাঁ তুমি এত রাহুল না, আর আমার কিন্তু মার খেয়ে ঠান্ডা হইছো না। নেতা হইছে তাই কি হইছে? নেতা হইছে ভালো কথা, ক্যামেরা লিয়ে কোন এক করলে ঘুরলা, বাইশ তারে মারলাম, তুমি যে ক্যামেরা হইলে ছেড়ে দিলা, দশে দেখলো, বাইশ তারে কথা নিচে তুলে আমার কও।
আরে চাচা আমি কি আর ছাতার ভিডিও করছি? ওরে যে মারলাইন ভিডিও করে।